আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে।
সুবহান
আমার নবীর আঙ্গুল মুবারক দিয়ে পানি পড়া শুরু করেছে, শত শত সাহাবায়ে কেরাম ওই পানি পান করেছে।
সুবহানাল্লাহ, সুবহান
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম দৌড়াদৌড়ি করেছেন।
সুবহান
আমার নবীর নখ মুবারক সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন। আমার নবীর চুল মুবারক সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না। এটা আমার নবীর রুহানি ডাইমেনশন। আপনি যখন সিরাতে মুস্তাফা পড়বেন, আমার নবীর জীবনী পড়বেন, তো আমার নবীর জীবনীর দুইটা দিক। একটাকে আমরা বলি হিসসি। হিসসি মানে আমার নবী সত্যবাদী ছিলেন, আমার নবী ওয়াদা ভঙ্গ করতেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক লাইফ এরকম ছিল, সামাজিক জিন্দেগি এরকম ছিল, অর্থনৈতিক জিন্দেগি এরকম ছিল। আমার নবী চুক্তি করেছেন এভাবে, আমার নবী রাজনীতি করেছেন এভাবে, আমার নবী কনস্টিটিউশন রচনা করেছেন এভাবে। এটাকে বলে হিসসি, পারসিভেবল। এটা আমার নবীর এই ডাইমেনশন। আরেকটা ডাইমেনশন হচ্ছে আমার নবীর রুহানি ডাইমেনশন। আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে।
সুবহান
আমার নবীর আঙ্গুল মুবারক দিয়ে পানি পড়া শুরু করেছে, শত শত সাহাবায়ে কেরাম ওই পানি পান করেছে।
সুবহানাল্লাহ, সুবহান
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম দৌড়াদৌড়ি করেছেন।
সুবহান।
আমার নবীর নখ মুবারক সাহাবায়ে কেরাম সংরক্ষণ করেছেন। আমার নবীর চুল মুবারক সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না। এটা আমার নবীর রুহানি ডাইমেনশন। বাংলাদেশের মজলিস, এখানকার সব মাহফিলগুলো দুই ধরনের। এক ওয়াজ আপনি সব জায়গায় পাবেন, আমার নবী সত্যবাদী, আমার নবী সাংসারিক জীবন এরকম, অমুক জীবন এরকম। ইয়েস, রুহানি বিষয়গুলো, আমার নবীর মর্যাদার বিষয়গুলো, আমার নবীর মুজিজাতের বিষয়গুলো সব জায়গায় ইগনোর করা হয়। কোন হুজুর কখনো আমি বলতে শুনি নাই সাহাবাই, এটা বুখারী মুসলিম শরীফের রাওয়ায়াতগুলো মিস করে যে আমার নবী সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারক সংরক্ষণ করেছেন, এটাকে আতর হিসেবে ব্যবহার করতেন। আপনি তরুণ প্রজন্মকে যদি এই জিনিসগুলো না জানান, তাদের সাথে আমার নবীর মেন্টাল সেন্টিমেন্টাল অ্যাটাচমেন্ট হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এশক জাগিয়ে তোলা, আদব জাগিয়ে তোলা। আল্লামা ইকবাল, পুরান উলামায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম যে জিনিসগুলো আমাদেরকে তালিম দিয়েছেন, আমি আবার এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমার নবীর পুরো ব্যক্তিসত্তা, তালিমাত, এটাকে আমার নবীর সিরাতে মুস্তাফা। If anybody is interested to study Seerah of Holy Prophet sallallahu alaihi wasallam, then এটা দুইটা dimension, it has two dimensions. One is daily life of Holy Prophet sallallahu, practical life, এটাকে আমরা বলি হিসসি, perceivable. He was truthful, he was generous, he was polite, he was submissive, he was humble. In his, this is the his model in our social life, political life, হ্যাঁ, social political life. সব জায়গার মধ্যে তিনি আমাদের জন্য আদর্শ। খুলকে আজিম, এটা আপন জায়গায় ঠিক আছে, এটাও স্টাডি করতে হবে। এটা আল্লাহ নবীর সিরতের পেট, আর ওটা আল্লাহ নবীর সিরতের পিঠ। পেট পিঠ থেকে আলাদা করা যায়? পেটও ইম্পর্টেন্ট, পিঠও ইম্পর্টেন্ট। এখন আপনি একটা পড়ালেন, একটা পড়লে একটার সাথে সম্পর্ক ব্রেইনের, একটার সাথে সম্পর্ক ব্রেইনের। আপনি জানতে পারলেন, পৃথিবীকে এডুকেট করলেন, তরুণ প্রজন্মকে এডুকেট করলেন। এরপরে আরেকটা ডাইমেনশন, যখন আপনি বলবেন আমার নবীর ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, দেখবেন ভিতর থেকে একটা কেমন যেন ভালো লাগা। আমার নবীর হাত মুবারক দিয়ে পানি পড়া শুরু করলো, সাহাবায়ে কেরাম পানি পান করলেন। হ্যাঁ, এক সাহাবী বলতেছেন, প্রত্যেকদিন আমার নবীকে ওযুর পানি দিতেন। বলতেছে, একদিন আমার নবী খুশি হয়ে গেলেন, বলো তুমি কি চাও আমার কাছে? উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই।
আল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, মুরাফাকাতাকা ফিল জান্নাহ, মুসলিম শরীফের আবার। হুজুর আমি আপনাকে জান্নাতে আপনার সাথে থাকতে চাই। এই বিষয়গুলো, এগুলো যখন শুনবেন, আমার নবী সত্যবাদী, আমার নবী কখনো মিথ্যা কথা বলতেন না, এটার একটা আপিল। কিন্তু আমি যখন বলবো সাহাবীকে আমার নবী বলেছেন, হ্যাঁ কি চাও? আমার উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে থাকতে চাই জান্নাতে। আমি যখন বলবো আমার নবী ঘুম, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দিনের দুপুর প্রচন্ড রোদ, গরম, আমার নবীর শরীর মুবারক থেকে তাজা ঘাম বের হচ্ছে। হযরত উম্মু সালামা ঘামগুলা নিয়ে শিশির মধ্যে ভরতেছে। আমার নবী চোখ খুলে বলতেছেন, উম্মু সালামা কি করছো? ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মুবারকগুলা শিশিতে ভরে ভরছি, বাচ্চারা আতর হিসেবে ব্যবহার করবে।
সুবহানাল্লাহ।